রাষ্ট্রপুঞ্জে প্যালেস্টাইনের পক্ষে ভোট ভারতের। বিশ্ব কূটনৈতিক মহলে কি নতুন সমীকরণ, প্রশ্ন সব মহলেই। শুক্রবার রাষ্ট্রপুঞ্জের নতুন সদস্য নির্বাচনের জন্য একটি খসড়া প্রস্তাব পেশ করে সংযুক্ত আরব আমিরশাহী। এই মর্মে জরুরি ভিত্তিতে একটি অধিবেশনও ডাকা হয়। ওই অধিবেশনে অংশ নেয় একশো তিরানব্বইটি সদস্য দেশ। আর এই অধিবেশনেই রাষ্ট্রপুঞ্জে প্যালেস্টাইনের পূর্ণ সদস্য পদের পক্ষে ভোট দেয় ভারত। প্রসঙ্গত, প্যালেস্টাইন পর্যবেক্ষক হিসেবে রাষ্ট্রপুঞ্জের সদস্য হলেও পূর্ণ সদস্য নয়, ফলে তাদের ভোটাধিকার নেই। খসড়া প্রস্তাবে আরব গোষ্ঠীর তরফে দাবি করা হয় প্যালেস্টাইন রাষ্ট্রপুঞ্জের পূর্ণ সদস্য পদ পাওয়ার যোগ্য। এই মর্মে নিরাপত্তা পরিষদকে বিষয়টি পুনর্বিবেচনা করার অনুরোধ জানানো হয়। ভারত সহ মোট একশো তেতাল্লিশটি দেশ এই প্রস্তাবের পক্ষে ভোট দেয়। পঁচিশটি দেশ ভোটদান থেকে বিরত থাকে, বিপক্ষে ভোট দেয় নটি দেশ। কিন্তু হামাস ইসরায়েল যুদ্ধের আবহে ভারতের প্যালেস্তাইনকে সমর্থন নিয়ে গুঞ্জন নানা মহলে। প্রসঙ্গত, ইসরায়েল হামাস সশস্ত্র সংগ্রামে নিরপেক্ষ অবস্থান নিয়েছিল ভারত। দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে শুরু হয়েছিল ইসরায়েল হামাস যুদ্ধ। গোড়া থেকে ইসরায়েলে ঢুকে হামাসের হামলার নিন্দা করেছে ভারত। তেমনই প্যালেস্তাইনের নাগরিকদের জন্য ভারতের পক্ষ থেকে পাঠানো হচ্ছে ত্রাণ সামগ্রীও। কিন্তু যুদ্ধে সাধারণ নাগরিকদের প্রাণহানির ঘটনা ঘটায় বরাবরই যুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়েছে ভারত। কিন্তু দেশে লোকসভা নির্বাচনের সময় রাষ্ট্রপুঞ্জের নতুন সদস্য নির্বাচনে ভারতের এই পদক্ষেপে তাই বেশ কয়েকটি প্রশ্ন উঠেছে। প্যালেস্তাইনকে ভারতের সমর্থনকে ইসরায়েলকে যুদ্ধ বন্ধের বার্তা, পাশাপাশি আরব গোষ্ঠীভুক্ত দেশগুলিকেও কি কাছে টানতে চায় ভারত? স্বাভাবিক মিত্র ইরান কি বুঝতে পারছে নয়াদিল্লির অবস্থান? দেশব্যাপী সাধারণ ভোটের আবহে রাষ্ট্রসংঘে প্যালেস্তাইনের পক্ষে ভোট তুলে দিল অনেক প্রশ্ন। Calcutta news.